লন্ডনের বুকে বাংলাদেশীদের গৌরব আলতাব আলী পার্ক, ইতিহাস, আন্দোলন ও জাতীয় চেতনার কেন্দ্রবিন্দু। লন্ডনের প্রাণকেন্দ্রে ইস্ট লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকায় বাংলাদেশি কমিউনিটির জন্য এক গৌরবময় নাম হল আলতাব আলী পার্ক। এই পার্কটি শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, বরং বাংলাদেশিদের ইতিহাস, আন্দোলন, জাতীয় চেতনা ও দাবির প্রতীকী স্থান। এই পার্কের নামকরণ হয়েছে আলতাব আলী নামে, যিনি 1978 সালে বর্ণবাদ বিরোধী আন্দোলনের অন্যতম শহীদ হিসেবে ইতিহাসে অমর হয়ে আছেন। 1978 সালের 4 মে 25 বছর বয়সী তরুণ আলতাব আলী লন্ডনের ইস্ট এন্ডে বর্ণবাদী হামলার শিকার হয়ে নিহত হন। এ হত্যাকাণ্ড প্রবাসী বাংলাদেশি কমিউনিটিকে নাড়িয়ে দিয়েছিল। সেই সময় থেকেই বাংলাদেশিরা বর্ণবাদ বিরোধী আন্দোলনে সোচ্চার হয়ে ওঠেন। এই বেদনাবিধুর ঘটনার স্মরণ 1998 সালে হোয়াইট চ্যাপেল এলাকার এই পার্কটির নাম পরিবর্তন করে রাখা হয় আলতাব আলী পার্ক। নামকরণের মাধ্যমে বাংলাদেশি কমিউনিটির ত্যাগ, সংগ্রাম ও প্রতিরোধের ইতিহাস প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে দেওয়ার ইচ্ছে।
অনেকদিন পূর্বে উনিকে হত্যা করা হয়েছিল। পরে জনগণের দাবির বিচার, এই সমস্ত দাবির মাধ্যমে গিয়ে সরকার এই পার্কের নাম করছে আলতাব আলী।
তখন আমাদের বাঙালিরা এই এলাকা খুব কম ছিল। তখন এই বাঙালিদের যে এখানে এই বর্ণবাদী এবং একটা গ্রুপ ছিল, আর এদের সাথে এদের ছিল বেশ একটা রেষারেষি। এইখানে তাদের সাথে দীর্ঘদিন ধরে একটা দ্বন্দ্ব লাগেছিল। এক পর্যায়ে মারামারির এক পর্যায়ে আইসা আলতাব আলী সাহেবকে তারা ফোন করে তারপরে পর থেকে এখানে উনার স্মৃতির উপরে এখানে একটা শহীদ মিনার তৈরি করা হয়। এই শহীদ মিনারে বাঙালিদের এখন 21শে ফেব্রুয়ারি ছাড়া বাঙালিদের জাতীয় যেসব অনুষ্ঠানগুলো হচ্ছে, এখানে আমরা মাঝে মধ্যে যারা এখানে থাকি, যারা এখানে আছে, এরা মিলিত হয়ে আমরা শহীদ দিবস বা জাতীয় দিবস বা বিভিন্ন বাঙালিদের জাতীয় প্রোগ্রামগুলো এখানে সুন্দরভাবে অনুষ্ঠিত।
প্রবাসীরা আসে, 21শে ফেব্রুয়ারি পালন করে এবং বিভিন্ন সংগঠন আসে, এখানে আসতে পারে, অসুবিধা নাই, উন্মুক্ত সবার জন্য।
আসে এখানে।
আলতাব আলী পার্ক আজ শুধু একটি সবুজ পার্ক নয়, বরং বাংলাদেশি প্রবাসীদের রাজনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। এখানে প্রায়ই বিভিন্ন মানববন্ধন, দাবি দাওয়া, আন্দোলন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশি প্রবাসীদের অধিকার আদায়ের আন্দোলন, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে সমাবেশ, প্রবাসী বাংলাদেশিদের সাংস্কৃতিক ও জাতীয় দিবস উদযাপন, বর্ণবাদ বিরোধী আন্দোলনের কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ এই আলতাব আলী পার্ক। এছাড়া ভাষার জন্য লড়াইয়ের প্রতীক হিসেবে এই পার্ক স্থাপিত আছে অন্যতম আকর্ষণ বাংলাদেশের স্থায়ী শহীদ মিনার।
প্রতি বছর ২১ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হাজার হাজার বাংলাদেশি এই পার্কে সমবেত হয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়াও ২৬ মার্চ স্বাধীনতা দিবস, ১৬ ডিসেম্বর বিজয় দিবস এবং অন্যান্য জাতীয় দিবসগুলো এখানেই জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়।
বাংলাদেশিদের জন্য একটা ঐতিহ্যবাহী স্থান, যেটার একটা হিস্টোরি আছে। সেইখানে আমাদের ৭০-এর দশকে আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান আলতাব আলী যেখানে কাজে থাকি যাওয়ার সময় কৃষ্ণাঙ্গদের আক্রমণে সেখানে হত্যা করা হয়। সেই থেকে আমাদের পূর্বপুরুষরা যারা এই কমিউনিটিতে ছিলেন, ওনাদের অক্লান্ত পরিশ্রমে স্থানীয় কাউন্সিলের মাধ্যমে সেই স্থানটি আলতাব আলীর নামে, আলতাব আলীর স্মরণে সেটারে আলতাব আলী পার্ক হিসাবে প্রতিষ্ঠিত করা হয়। সেই থেকে সেইখানে আমাদের স্থায়ী শহীদ মিনার, যেখানে বাংলাদেশ হাই কমিশনার সহ হাই কমিশন এবং অন্যান্য স্থানীয় কাউন্সিল সবাই এইখানে শ্রদ্ধা জানাইতে আমাদের জাতীয় দিবসগুলা, যেমন ২১শে ফেব্রুয়ারি, ২৬শে মার্চ, ১৬ই ডিসেম্বর, বাংলাদেশের জাতীয় দিবসগুলা সেইখানে পালিত হয়। সেটা আমাদের ইউরোপের মধ্যে, বিশেষ করে ইউকেতে একটা ঐতিহ্য।
আলতাব আলী পার্ক সবুজ গাছপালা, মনোমুগ্ধকর ফুলের বাগান, খোলা প্রাঙ্গণ এবং শহীদ মিনারের সুষমা দিয়ে সজ্জিত। শান্তিপূর্ণ পরিবেশের কারণে শুধু বাংলাদেশিরাই নয়, বরং ভিন্ন জাতিগোষ্ঠীর মানুষও এখানে সময় কাটাতে ভালোবাসেন। পার্কের প্রতিটি কোণ যেন প্রবাসে বাংলাদেশিদের ইতিহাস, সংগ্রাম ও অর্জনের সাক্ষ্য বহন করে। প্রবাসী বাংলাদেশিদের জন্য এই পার্ক শুধু একটি ভৌগোলিক স্থান নয়, বরং এটি একটি আবেগ, একাত্মতা ও গৌরবের প্রতীক। এখানে বাংলাদেশি তরুণ প্রজন্ম তাদের ইতিহাসের সাথে পরিচিত হয়, ভাষা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হয় এবং ঐক্যের শক্তি সম্পর্কে ধারণা লাভ করে। লন্ডনের স্থানীয় প্রশাসন এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন আলতাব আলী পার্ককে বর্ণবাদ বিরোধী আন্দোলনের ঐতিহাসিক স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে। ফলে এই পার্কটি এখন বাংলাদেশি প্রবাসীদের সংগ্রামের সাক্ষী হয়ে বিশ্ব মানচিত্রে স্থান করে নিয়েছে। লন্ডনের বুকে আলতাব আলী পার্ক শুধু একটি পার্ক নয়, বরং এটি প্রবাসী বাংলাদেশিদের সংগ্রাম, সংস্কৃতি, গৌরব ও আত্মপরিচয়ের প্রতীক। এখানে দাঁড়িয়ে প্রতিটি বাংলাদেশি গর্বের সাথে বলতে পারে, আমরা প্রবাসে থেকেও আমাদের ভাষা, সংস্কৃতি, ইতিহাস ও অর্জন ভুলিনি।
সূতিকাগার বলা যায় ইংল্যান্ডের মাটিতে বাংলাদেশের যে এই যে মনে করেন ২৪-এর যে গণ আন্দোলন হয়েছে বা এর আগে যে 1991-এ যে অসহযোগ আন্দোলন ছিল, সব আন্দোলনেরই সূতিকাগার বিলেতের লন্ডনের মাটিতে এই আলতাব আলী পার্কের থেকেই শুরু হয়েছে।